লিঙ্গ মুদ্রা একটি পাওয়ারফুল যোগ মুদ্রা যা আমাদের শরীরে গরম তৈরি করে এবং আমাদের ঊর্জা বা প্রাণ শক্তি বৃদ্ধি করে। এই হস্ত মুদ্রা আজ আমরা ভালোভাবে শিখব। আজকের ভিডিওতে আজ আমি কি বলবো, মুদ্রা কিভাবে করে বা এই লিঙ্গ মুদ্রা কিভাবে করবেন, দ্বিতীয় জানবো এই মুদ্রা করে কি কি বেনিফিট পাবেন, কোন কোন মানুষ এই মুদ্রা করবেন না এবং এই মুদ্রা কতক্ষণ করবেন, কিভাবে করবেন, কত সময় ধরে করবেন, তা আমি স্টেপ বাই স্টেপ আজকে আমি আপনাদের জানাবো। আপনারা কি করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরাতন বন্ধুদের রইল অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা। এবং বন্ধুরা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। এখন আমরা জেনে নিই এই মুদ্রা নিয়মিত করলে স্বাস্থ্যের জন্য কি কি লাভ পাবেন। সর্বপ্রথম যে লাভটা পাবেন সেটা হচ্ছে আপনার শরীর ন্যাচারালি গরম বানিয়ে রাখে। আর শীতের মধ্যে যদি আপনি এই প্র্যাকটিসটা বা নিয়মিত করেন, এই প্র্যাকটিসটা নিয়মিত করেন, তাহলে সমস্ত শীত আপনার শরীর গরম অনুভব থাকবে। যদি আপনার শরীরে ফ্রিকোয়েন্টলি কফ হতে থাকে, সর্দি হতে থাকে, কাশি লেগে থাকে, নিঃশ্বাস নিতে সমস্যা হয় বা আপনার ফুসফুস রিলেটেড কোনো সমস্যা থাকে, যাদের ব্রঙ্কাইটিস সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, যাদের সাইনাসের সমস্যা আছে, আস্থামার মতো সমস্যা থাকলেও আপনি এই লিঙ্গ মুদ্রা অবশ্যই করবেন বন্ধুরা। আর যদি আপনার অলস অলস লাগে, দুর্বল দুর্বল লাগে, তাহলে বন্ধুরা আপনার ইমিউনিটিও বুস্ট হবে। সেক্সুয়াল ডিসঅর্ডার মানে আপনার প্রাইভেট পার্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে, এরকম সমস্যা থাকলেও, আপনার গোপন অঙ্গের কোনো সমস্যা থাকলেও তাও দূর হবে। যদি আপনার পিসিওডি সমস্যা থাকে, ইরেগুলার পিরিয়ড হয়ে থাকে, এই সকল সমস্যা থেকেও আপনি ভালো থাকবেন যদি আপনি এই মুদ্রা প্রতিদিন বা নিয়মিত করেন। আরেকটি কথা বলবো, যদি এই অভ্যাসটা নিয়মিত করেন তাহলে আপনার মেটাবলিজম অনেক বুস্ট হবে, আপনার যে ডাইজেস্টিভ ফায়ার আছে সেটা অনেক ইমপ্রুভ হবে এবং আপনার হজম ক্ষমতা অনেক বেড়ে যাবে। এছাড়াও যদি আপনার কনস্টিপেশনের সমস্যা থাকে এবং আপনার পেটের যাবতীয় সমস্যা সেটাকে ভালো করতেও এই মুদ্রা অনেক সহায়তা করে থাকে বন্ধুরা। এছাড়াও অনেকে স্ট্রাগল করছে তার ওয়েট লস করার জন্য, যদি আপনি এই প্র্যাকটিসটা রেগুলার করেন তাহলে আপনার ওয়েট লস করতেও সহায়তা করবে। যদি আপনার ব্লাড প্রেশার লো হয়ে থাকে এবং আপনি ডিপ্রেশনে থাকেন এবং ডায়াবেটিক্সের সমস্যা, কোলেস্টেরল সমস্যা, শরীরে অতিরিক্ত ফ্যাট হয়ে গেছে, সেটা কমাতেও অনেক সহায়তা করবে। এটা তো আপনারা পেয়ে গেলেন কি কি উপকারিতা পাবেন বা আপনার কি লাভ হবে। চলুন এর সাবধানতা আমরা জেনে নিই। অনেক মানুষ আছে যাদের অনেক মেজাজ খিটখিটে থাকে, যাদের মেজাজ গরম থাকে বা যারা হাইপার টেনশনে থাকে বা যাদের অতিরিক্ত শরীর গরম অনুভব হয় বা যাদের হাতের তালু ঘামতে থাকে, এই শ্রেণীর মানুষগুলা অবশ্যই অবশ্যই বেশিক্ষণ ধরে করবেন না, তারা অবশ্যই তিন থেকে পাঁচ মিনিট ধরে করবেন, এর বেশি করবেন না। তবে আপনারা এই কথা শুনে এইটা বাদ দিবেন না, কারণ আপনি এটা বাদ দিলে অনেক লাভবান থেকে আপনি বঞ্চিত হবেন। তাই আমার অনুরোধ আপনাদের কাছে, অনেক মানুষের মনে এইরূপ প্রশ্ন আসে, এইরূপ ছোট ছোট মুদ্রা করলে কি এমন উপকার হয়, কিভাবে হয়? আমি বলছি এবার দেখুন, আসলে আমাদের শরীর পঞ্চভূত বা পঞ্চতত্ত্ব দিয়ে গঠিত বন্ধুরা। এই পঞ্চভূত বা পঞ্চতত্ত্ব শুধু আমাদের শরীরটা দিয়ে, আমাদের শরীরই গঠন করে হয়নি, আমাদের এই পৃথিবীর যা কিছু দেখছেন সবকিছু পঞ্চভূত বা পঞ্চতত্ত্ব দিয়েই, এই পাঁচটি উপাদান দিয়েই গঠিত হয়ে থাকে। তাই এই পাঁচটি তত্ত্ব যদি আমরা কোনো রকম ইমব্যালেন্স হয়, তাহলে কিন্তু আমাদের শরীরের মধ্যে অনেক সমস্যা চলে আসে। এই পাঁচটি তত্ত্ব আমাদের এই পাঁচ হাতের পাঁচটি আঙুল দ্বারাই রিপ্রেজেন্ট করা হয়। আর আমাদের শরীরে যদি কোনো ইমব্যালেন্স হয়, তাহলে আমরা কিন্তু এই পাঁচটি আঙুল দিয়ে এই ব্যালেন্স করতে পারি এবং এই পাঁচটি আঙুলই কিন্তু আমাদের এক একটা তত্ত্বকে রিপ্রেজেন্ট করে থাকে। এখন আমি বলে দিচ্ছি কোন আঙুল কোন তত্ত্বকে রিপ্রেজেন্ট করে থাকে। আমাদের সবচেয়ে ছোট আঙুল বা কনিষ্ঠ আঙুল বা লিটিল ফিঙ্গার যে এলিমেন্টটা রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে ওয়াটার বা জল। তার উপরে থাকে যেটা আর্থ বা পৃথিবী, যেটা আমাদের রিং ফিঙ্গার বলে, এটা আমাদের পৃথিবীকে বা মাটিকে রিপ্রেজেন্ট করে থাকে। তার উপরে যেটা থাকে বন্ধুরা মিডিল ফিঙ্গার, যে মিডিল ফিঙ্গার সেটা হচ্ছে আমাদের আকাশ বা স্পেস এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে থাকে, যেটা শূন্য। মানুষ যখন দেখবেন যে হতাশায় থাকে তার ভিতরেও শূন্য বোধ হয়, তাই সেটাকেই রিপ্রেজেন্ট করে থাকে। তার উপরে যেটা ইন্ডেক্স ফিঙ্গার, যেটা আমাদের বায়ু মানে বাতাস, যেটা আমাদের শরীরে অনেক বেড়ে গেলে দেখবেন বাতের প্রভাব বেড়ে যায়, তাই এটাকে এই এলিমেন্টটাকে বা এয়ার এলিমেন্ট বলা হয়ে থাকে। তারপরে যেটা বন্ধুরা সেটা হচ্ছে ফায়ার, যেটা আপনার থাম, এটাকে অগ্নি বলা হয়ে থাকে। তা এটা ফায়ার বা অগ্নি এটাকে রিপ্রেজেন্ট করে থাকে। তা এটাকে এই তত্ত্বগুলোকে যদি আমরা ব্যালেন্স করতে পারি ইমব্যালেন্স থেকে, তাহলেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। আর আমাদের শরীরে এন্ডিং নার্ভ সেই আঙ্গুল হয়ে থাকে, এর মাধ্যমে অনেক এনার্জি এলিমেন্ট হয়ে থাকে। আর এই এনার্জি কনজার্ভ করে ভালোভাবে আপনার ঊর্জা শক্তি কাজে লাগাতে পারবেন। এইভাবেই এই মুদ্রা আলাদা আলাদাভাবে এই হস্ত মুদ্রা আপনাদের অনেক কাজে লেগে থাকে। হস্ত মুদ্রা আপনাদের সাহায্য করে থাকে, আমাদের বডির চার্জ বাড়ায় এবং শরীর গরম করতে সহায়তা করে এই মুদ্রা। চলুন শিখি এবার আমরা কিভাবে করব এই লিঙ্গ মুদ্রা প্র্যাকটিসটা। প্রথমে আমরা বন্ধুরা সোজা হয়ে বসবো, চিন মুদ্রায় থাকবো। সোজা হয়ে যখন বসবো তখন আমরা কিন্তু যে কোনো অভ্যাসে বসতে পারি। আপনি সুখাসনে বসতে পারেন, আপনি পদ্মাসনে বসতে পারেন, আপনি আমার মতো বসতে পারেন, আপনি না পারলে চেয়ারে বসে করতে পারেন, খাটে বসেও করতে পারেন। তবে এই মুদ্রার একটাই কাজ, সে হচ্ছে এই থাম, এই অগ্নাশয় অন্যান্য এলিমেন্টগুলোকে ডমিনেটেড করবে। সোজা কথা। তা আমরা কি করব, যে কোনো জায়গায় বসতে পারি, কিছু সময় বসলাম, বসার পরে নিজেকে যখন স্থির বোধ করব তখন আমরা দুই হাত তালু এভাবে জোড়া লাগাবো। ঠিক দেখুন, পাঁচটা পাঁচটা আঙ্গুল, দুই হাতে আঙ্গুল এভাবে আমরা সুন্দর করে জোড়া লাগাবো। জোড়া লাগিয়ে ঠিক যে হাতের আঙ্গুল ফাঁকা থাকছে এইভাবে একটু ঘুরবে, অন্য আঙ্গুলগুলো ঘুরবে, ঘুরে ঠিক এভাবে থাকবে, দুই সব আঙ্গুলগুলো মুষ্টি হয়ে যাবে। দেখুন রাউন্ড মুষ্টি হবে, কিন্তু ডান হাতের বৃদ্ধা আঙুলটা এভাবে রাউন্ড হয়ে আসবে, এই যে এভাবে থাকবে, আর বাম হাতে বৃদ্ধা আঙুল সোজা থাকবে। এই হচ্ছে প্র্যাকটিসটা করবেন, ঠিক এইভাবে এই যে করবেন, এইভাবে প্র্যাকটিসটা করবেন, সুন্দর করে রাউন্ড করে নেবেন। আপনি যখন এভাবে করবেন, এভাবে সুন্দর করে আপনার হাতটা ঠিক মণিপুর চক্রের কাছে রাখবেন। আপনি যদি মণিপুর চক্রের কাছে রাখতে পারেন তাহলে আপনি অনেক অনেক উপকার পাবেন। তবে আমি আমি তো প্রথমে কিন্তু বলেছিলাম যে যাদের হাই প্রেশারের সমস্যা আছে তারা কিন্তু এটা তিন মিনিট থেকে পাঁচ মিনিট করবেন। আর সকলেই কিন্তু যত সময় খুশি করতে পারেন, তবে বেনিফিট তখনই পাবেন পনেরো থেকে বিশ মিনিট সারাদিনে যদি আপনি করতে পারেন, যে কোনো সময় আপনি বসে করবেন, ঠিক এভাবে থাকবেন। এই প্র্যাকটিসটা করার সময় আপনি এখানে রাখতে যদি সমস্যা হয়, কোনো সমস্যা নাই, আপনি হাতটা নিচেও রাখতে পারবেন। খুব সুন্দর করে দেখুন, এভাবে বসে আপনি মেরুদণ্ড বা আপনার স্পাইনালটাকে সোজা রাখবেন। এখন কি করবেন, এখন আপনি আরেকটা কাজ করবেন, গভীর ব্রিদিং বা ডিপ নিঃশ্বাসের সাথে আপনি করতে পারেন। কি করবেন, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন গভীরভাবে, যেমন দেখুন, আবার নাক দিয়েই ছাড়বেন, আবার নাক দিয়ে নেবেন। তবে এই ক্রিয়াটি করার সময় অবশ্যই আপনার চোখটাকে বন্ধ রেখে করলে অনেক ভালো রেজাল্ট পাবেন। তা আমি যেহেতু দেখাচ্ছি আপনাদের, সেহেতু আমি চোখটা খোলা রাখছি, আপনারা চোখটা বন্ধ করেই করবেন। তবে এই ডিপ ব্রিদিংটা বা এই শ্বাসের ক্রিয়াটা আপনারা খুব সুন্দর করে করবেন। আর প্রথম প্রথম আপনারা ধরুন চার সেকেন্ড ধরে শ্বাস নেবেন, মনে মনে কাউন্ট করুন ওয়ান টু থ্রি ফোর, আবার নাক দিয়েই নিঃশ্বাস ছাড়বেন ওয়ান টু থ্রি ফোর।
আপনারা যখন এই প্র্যাকটিসটা দুই থেকে তিন সপ্তাহ করা শুরু করবেন বা দুই থেকে তিন সপ্তাহ পরে যে আপনারা এই অভ্যাসটা একটু চেঞ্জ করবেন, সেটা হচ্ছে শ্বাসের বা ব্রিদিংয়ের যে প্র্যাকটিসটা করছেন এটা একটু চেঞ্জ করবেন। যেমন আপনি চার সেকেন্ড ধরে শ্বাস নেবেন, ধরেন আমি চার সেকেন্ড ধরে নিঃশ্বাস নিলাম নাক দিয়ে, কিন্তু আমি এখন কি করব, আট সেকেন্ড ধরে নিঃশ্বাসটা ছাড়ব। হয়তো আপনারা যদি সামনে একটা ঘড়ির সামনে বসতে পারেন বা একটা মোবাইলে আপনাদের ঘড়িটা বের করে সেখানে কাউন্টিং করতে পারেন, স্টপ ওয়াচ নিয়ে বসতে পারেন। কয়েকদিন প্র্যাকটিস করলে আপনার আন্দাজটা হয়ে যাবে যে আপনি কত সময় ধরে নিচ্ছেন, কত সময় ধরে ছাড়ছেন। বন্ধুরা, আমি বারবার বলছি, এই প্র্যাকটিসটা যখনই আপনারা শুরু করবেন তখন থেকে কিন্তু রেজাল্ট পাওয়া শুরু করবেন। এবং প্রতিটা মানুষ যারা আস্থামা রোগে ভুগছেন বা যারা শ্বাসকষ্টে ভুগছেন বা যাদের শরীর খুব ঠান্ডা হয়ে যায়, তারা যখনই ঘন ঘন সর্দি অ্যালার্জি প্রবলেমে ভুগছেন, তারা যদি এই প্র্যাকটিসটা রেগুলার করেন, নিয়মিত করেন এই অভ্যাসটা, আপনি নিজেই বুঝতে পারবেন এই অভ্যাসটা করে কতটা বেনিফিট আপনি পাবেন বা উপকার হবে। তা খুবই সোজা, জাস্ট আঙুলটাকে সোজা রাখবেন এভাবে, অন্য হাত দিয়ে এভাবে রাউন্ড করে রাখবেন। এই লিঙ্গ মুদ্রা এটা খুবই সুন্দর একটা ক্রিয়া। আপনারা যে কেউ যে যখন তখন শোবার আগে করতে পারেন, সকালে ঘুম থেকে উঠে করতে পারেন। আপনারা সময় পেলে কাজের ফাঁকে যে কোনো জায়গায় বসে আছেন এভাবে বসে থাকবেন, দেখবেন আপনি যদি হঠাৎ ঠান্ডা লাগে আপনি এভাবে ধরে বসে থাকবেন, দেখবেন ঠান্ডাটাও ভালো হয়ে যাবে। তা এটা খুবই অ্যানসেন্ট এবং খুবই ইফেক্টিভ একটা ক্রিয়া। তা এই হস্তমুদ্রা আপনি যদি সঠিকভাবে শেখেন, সেটা সঠিকভাবে প্রয়োগ করবেন এবং আপনার সন্তানদের শেখাবেন, বাড়ির সকলেই করবেন প্র্যাকটিসটা। তবে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন এবং সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।